আমি নিজে ফাতিমা তাসনিম আমি গণ অধিকার পরিষদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার নট অনলি বাংলাদেশ এই উনসত্তরটা কান্ট্রিতে যদি আমি ইচ্ছে পোষণ করি যে আমি অমুক দেশে যাবো এই দেশে যাব সেই দেশে যে সভাপতি সেক্রেটারি রয়েছে এবং অন্যান্য সদস্যরা রয়েছে তাদের সম্মানে তাদের স্পন্সারে ভিসা থেকে শুরু করে লাল গালিসা থেকে শুরু করে সব কিছুই থাকা খাওয়া সবকিছুই এটি একটি সম্মান ভালোবাসা জায়গা থেকে এটা রাজনৈতিক দলের তাদের আনুগত্য প্রকাশের জন্য এইটুকু সম্মান তারা করে এই ন্যূনতম কথাবার্তা না বলে আমার কাছে মনে হয় বিপি নুর হক নুর ফাতেমা তাসলিম রাশেদ খানের অ্যাকাউন্ট ওপেন করা আছে আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো দেখতে পারেন আপনারা আমাদের স্থাপর অস্থাপরের হিসাব নিকাশ নিতে হবে আপনাদের কাছে তো ডিটেকটিভ ব্রাঞ্চ রয়েছেন ডিটেকটিভ জার্নালিস্ট রয়েছেন আপনারা কেন বসে আছেন আপনারা একটু প্লিজ তদন্ত করেন যে ফ্যাসিস্ট থাকতে কি অবস্থা ছিল ফ্যাসিস্ট পাঁচ তারিখের পর আমাদের কি অবস্থা আর যদি যারা এই কথা বলছে তাদের কথা যদি বলি এখনই তো মার্কেটে চারশো কোটি বিশ কোটি ত্রিশ কোটি দেড়শো কোটি টাকার আমরা গুঞ্জন শুনি যে এই লেনদেনের বিনিময়ে এক এক জায়গায় মানুষের পদায়িত হয়েছে এবং পদ বাণিজ্য করা হয়েছে এরপরও আরও অনেক কিছু আছে তদ্বির বাণিজ্য সেটি আপনারা আসলে খতিয়ে দেখতে পারেন ফাতেমা তাসমিন নুরুল হক নুর বলেছেন যে দশ কোটি টাকার প্রলোভন এবং আরও কেন্দ্রীয় পদের জন্য এনসিপিতে গণ অধিকার পরিষদের কয়েকজনকে নেওয়া হয়েছে কিন্তু আবার ওদিক থেকে হানান মাসুদ বলেছেন লড়াক লড়ী যেতে চেয়েছিলেন আপনি কি দিতে চান দেখেন এই বিষয়টি নিয়ে আমরা অলরেডি গণমাধ্যমের কাছে প্রকাশ করেছি এবং হানান মাসুদ অলরেডি সেই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং ক্ষমা চেয়েছেন সেটি আপনারা অবগত আছেন মরালাশনি টানাটানি আর না করি বাচ্চা মানুষ রক্ত গরম কি থেকে কি বলেছে তবে এতদিন ছিল সমonnay এখন নতুনমাত্র রাজনৈতিক দলের জন্ম হয়েছে এক সপ্তাহ হয়নি জাতীয় রাজনীতিতে পা দিয়েছে আসুক দেখুক রাজনৈতিক অঙ্গন কতটা পিচ্ছিল কতটা মাধুর্যতা রয়েছে কতটা এখানে কি বলবো হিংসাত্মক জায়গা রয়েছে সব কিছুই অতিক্রম করে আসতে হবে আমরা সাত বছর ধরে অগ্নি পরীক্ষা দিয়ে যাচ্ছি আগামীতে যতদিন বাঁচবো হয়তো বা দিব তবে আমাদের মাঝে তারা এ গণ অধিকার পরিষদ হয়েছে ফাদার সংগঠন আমাদের সন্তান বিভিন্ন প্ল্যাটফর্ম করছে করুক শুভাকাঙ্ক্ষী আমরা আমরা সিনিয়রের জায়গা থেকে আমরা অনেক কথা বলতে পারি না অভিভাবকের জায়গা থেকে বলতে চাইও না আমাদের সন্তান আমাদের ভাই বোনেরা নতুন প্ল্যাটফর্ম করছে এটা আমাদের গৌরবের বিষয় এবং সেই জায়গা থেকে বলতে চাচ্ছি দুই হাজার আঠারো সালে ফোটা সংস্থা আন্দোলনের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদের পদযাত্রা এবং সেই যাত্রা থেকে শুরু করে চব্বিশের একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে এবং আমরা চেয়েছি এবং দফায় দফায় বসেছি মিটিং করেছি যে আঠারো এবং চব্বিশ কি করে একই প্ল্যাটফর্মে এনে জনগণের কাছে আমরা যেতে পারি সেই প্রসেসটা করেছি সেই প্রসেসটা এখনও চলছে ভবিষ্যতে চলবে খুব শীঘ্রই হয়তো বা আপনারা দেখবেন আমরা একই প্ল্যাটফর্মে আছি এটা রাজনৈতিক সমীকরণ বাট এখন এই মুহূর্তে আমি সেটি বলতে পারছি না সেটার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে সংগঠন কিন্তু দেখেন আমরা পিতৃতান্ত্রিক পরিবারে উঠি এবং আমরা যেটা দেখি যে আমাদের ভাই বেশি হয়ে গেলে এক পাতিলের ভাত আসলে আমরা খেতে পারি না তো আমার মনে হয় আমাদের ভাই বোন একটু বেশি হয়ে গেছে পাতিল হাড়িটা আলাদা হয়ে গেছে তো খুব শীঘ্রই আবার দেখা গেছে আমরা গ্রামে যখন যাই ঈদ করতে যে ঈদ পার্বণে তখন দেখি কিন্তু আবার একসাথে বসে খাওয়া দাওয়া হচ্ছে আবার গল্প গুজব হচ্ছে ভালো মন্দে একজনের পাশে আর থাকা হচ্ছে তো নতুন রাজনৈতিক দল করেছে তাদের প্রতি অবশ্যই শুভকামনা আছে থাকবে তাদের বিপদে আপদে আমাদের বিপদে আপদে একে অঙ্গের অপরের সাথে অবশ্যই অঙ্গ অঙ্গিভাবে জড়িত এবং পাশাপাশি থাকবো এবং খুব শীঘ্রই হয়তো বা আমরা যেটা বলেছি যে বা বারবার বুঝাতে চেয়েছি যে দেখেন গণ অধিকার পরিষদ এই স্বল্প সময়ের মধ্য দিয়ে আমাদের আট নয়টা উইংস তৈরি হয়েছে এবং সেটি যদি আমি একটু ছোটো করে বলতে চাই ছাত্র অধিকার পরিষদ যুব অধিকার পরিষদ শ্রমিক অধিকার পরিষদ আইনজীবী অধিকার পরিষদ তারপর নারী অধিকার পরিষদ প্রবাসী অধিকার পরিষদ এইভাবে করে এবং সর্বশেষ সাংস্কৃতিক অধিকার পরিষদ এইভাবে করে আমাদের অনেকগুলো উইংস তৈরি হয়েছে এখন সেখান থেকে কিছু মানুষ সবাই বেটার খুঁজে সবাই নিজে ভালো থাকতে চায় সবাই নতুন উত্তর খুঁজেই আসলে আমরা আছি তো সেই জায়গা থেকে আসলে যারা নতুন প্ল্যাটফর্ম তৈরি করেছে তারা আমাদেরই ভাই আমাদেরই সন্তান আমাদেরই বোন সেই জায়গা থেকে তারা কাজ করতেছে খুব চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে শুভকামনা থাকবে তবে ঘরের ছেলে আশা করি একদিন ঘরে নিশ্চয়ই ফিরে আসবে